প্রেম প্রেম আমি করি না। আর হচ্ছে যে প্রেম জিনিসটাই মানে প্রেমের আমি গুষ্টি কিলাই। প্রেম জিনিসটাই একটা প্যারা। তবে হ্যাঁ, জীবনসঙ্গীর জন্য বিয়ে করাটা জরুরি, সেটা ঠিক আছে। কিন্তু এই প্রেম টেম আর দুনিয়ার প্যারা আর এগুলার উপর আমার বিশ্বাসও নাই। কারণ যেহেতু আমি আইন পড়ছি, মুসলিম ল পড়ছি, আপনারা জানেন আমি এলএলবি পড়ছি। আমাদের বইয়ে মুসলিম লতে যেটা স্পষ্টভাবে লেখা আছে, দেনমোহর নারীর অধিকার। হ্যাঁ, দেনমোহর নারীর অধিকার, পুরুষ এই জিনিসটা পাবে এরকম কথা কোথাও বলা নেই। তো এই প্রসঙ্গে আমি এর চেয়ে অধিক কিছু বলতে পারবো না। আমি যেটা বইয়ে পড়েছি এতটুকুই বলতে পারবো। এটাকে এটা পুরুষকেই দিতে হবে এবং এটা ডিভোর্সের সময় দিতে হবে তা না, এটা কিন্তু আগে দিতে হবে।
কিন্তু আ আপনি যেহেতু বললেন এখনকার অনেক মেয়েরাই কিন্তু আছেন যে টাকার জন্য কিন্তু বিয়ে করেন, দুই দিন পরে ছেড়ে চলে যান।
হ্যাঁ,
এটা আসলে তাহলে কি হবে?
আসলে শুধুমাত্র টাকার জন্য কোনো মেয়ে বিয়ে করে এই জিনিসটা আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। কারণ হচ্ছে যে টাকার জন্য কেন সে বিয়ে করবে? আর একটা মানুষ যখন, যেমন আমি যখন বিয়ে করতে যাব তখন ছেলেরা যেমন বিয়ে করতে যখন যাবে তখন তাদের কিছু ডিজায়ার থাকে, মানে তার ওয়াইফ কেমন হবে। যেমন কেউ ভাবতে পারে যে আমার ওয়াইফটা শিক্ষিত হোক, আমার ওয়াইফটা মেধাবী হোক, আমার ওয়াইফ পরহেজগার হোক, পর্দানসীন হোক। কেউ চাইতে পারে যে আমার ওয়াইফ সুন্দরী হোক, হ্যাঁ, এরকম চাইতে পারে। সেরকম মেয়েরাও তো কিছু চাইতে পারে। কোনো মেয়ে যদি চায় যে তার হাজব্যান্ড ধনী হোক, মানে এটা কি অন্যায়? একটা মেয়ের জন্য কি এটা অপরাধ? আমি চাইতেই পারি যে, যেমন আমি নিজেও চাই যে আমার হাজব্যান্ড ধনী হোক, কারণ হচ্ছে যে আমার সাবরিনা স্ট্যাটাসটাকে মেনটেন করতে পারতে হবে। তো এটা চাওয়াটা কি অপরাধ? অপরাধ তো না। আর হচ্ছে যে শুধুমাত্র এই টাকাটা পাওয়ার জন্য বিয়ে করে চলে যাচ্ছে এরকম ঘটনা হয়তো কালে ভটে দেখা যায়, কিন্তু এক্সেপশনস ক্যানট বি এক্সাম্পলস, ঠিক আছে? এটা একটা ঘটনা দিয়ে কখনো একটা মেয়েকে বিচার করা ঠিক হবে না।
না, এখন অনেক ঘটনাই ঘটছে এটা আপা আসলে।
তা কেউ যদি, হ্যাঁ, এটা যদি কেউ প্রতারণার মাধ্যম হিসেবে গ্রহণ করে যে আমি বিয়ে করব, ছাড়বো, আবার ই করব। আর পুরুষরাই বা এমন কেন যে জেনে শুনে বারবার তাকে গ্রহণ করবে, তাও তো হওয়ার কথা না। পুরুষরা কি বোকা নাকি? তারা মেয়েদের চেয়ে দশ গুণ চালাক।
আপনার মতন সুন্দরী থাকলে তাদের প্রেমে তো পড়বে।
না, ছেলেরা ছেলেরা বিয়ে করার সময় হচ্ছে সুন্দরী চায়, তারপর চায় যে তাদের বউটা শিক্ষিত হোক, আবার সেই শিক্ষিত বউ ঘরে সারাক্ষণ বাসন মাজা করুক, তারপরে তার মানে সবার পরিবারের সবার সেবা করুক, গাড়িটা ড্রাইভ করুক। মানে ছেলেরা একদম পুরো ফুল প্যাকেজ চায়। হ্যাঁ, ছেলেদের চাওয়ার কোনো শেষই নাই।
আ আমরা
মেয়েদের চাওয়ার শেষ কোথায়?
মেয়েরা সাধারণত একটা লাভিং অ্যান্ড কেয়ারিং হাজব্যান্ড চায়। হ্যাঁ, যে তাকে ভালোবাসুক, তার জন্য কেয়ার করুক। হ্যাঁ, তো এক একটা মেয়ে তার জীবনে জীবন সঙ্গীর একটা চেহারা তার মনের মধ্যে এঁকে রাখে। এখন কেউ যদি চায় যে আমার হাজব্যান্ডটা খুব পার্সোনালিটি সম্পন্ন হবে বা এরকম বিসিএস ক্যাডার হবে, বা কেউ যদি ভাবে যে আমার হাজব্যান্ড ই হবে, ধনী হবে, তাহলে সে চাওয়াটা আমি অন্যায় বলে মনে করি না। যার যেটা প্রায়োরিটি সে অনুযায়ী সে বিয়ে করবে। আমি তো প্রেমে পড়েছিলামই এবং হচ্ছে যে তাকে আমি বিয়েও করেছিলাম এবং যেই প্যারার সম্মুখীন হয়েছি সেটা শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ব জানে। তাহলে সেক্ষেত্রে আমার কাছে তো এটা একটা একটা ভয়ঙ্কর জিনিসই বটে।
আপা, অনেক নারীরা তো বলে যে আমি কখনো প্রেম করি নাই বা প্রেম করব না, আমি বিয়ের পরে আমার স্বামীর সাথে প্রেম করব।
হ্যাঁ,
তো আপনি প্রথমটা বাদ দিলাম, এখন আপনি কার সাথে প্রেম করবেন?
স্বামীর সাথে।
স্বামীর সাথে? তা আপনার তো বিয়ে হয়নি, আপনি কিভাবে স্বামীর সাথে প্রেম করবেন?
বিয়ে হলে করব।
বিয়ে হলে সেটা কত তারিখে বা কিভাবে হবে?
বললাম তো, আমি তো গোপনে করব। আর আমার কাবিনটাও এত বিগ অ্যামাউন্টের হবে না যে যেটা বলে আমি একটা চমক সৃষ্টি করতে পারবো।
আ
খুব সাধারণই হবে। তো
আপনি কি ঠিক করে রেখেছেন সাংবাদিককে? পছন্দ করাই তো তাহলে।
হুম,
তাহলে তো বলল প্রেমই তো চলতেছে। পছন্দ আর প্রেম তো।
পছন্দ আর প্রেম এক কথা না। হ্যাঁ, প্রেম হচ্ছে একটা উথাল পাথাল করা জিনিস, যে জিনিসের জন্য পৃথিবী ছেড়ে দেওয়া যায়, যে জিনিসের কোনো হিসাব মেলানো যায় না, যে জিনিস হয় অকারণ। হ্যাঁ, আপনি কেন একজনের প্রেমে পড়বেন আপনি নিজেও কিন্তু ডিসাইড করতে পারবেন না, সেটা হচ্ছে প্রেম। আর যেটা হচ্ছে আমি তাকে বিয়ে করার জন্য মনস্থ করলাম বা এটা সব দিক দিয়ে মিলিয়ে একটা, এটাকে প্রেম বলা যায় না, এটা একটা এঙ্গেজমেন্ট।